জানবে না, সত্যিটা জানবে না? মানুষ তো সত্যিটা জানবে নাকি?
আচ্ছা আচ্ছা, না।
মানুষ তো আমাদের ভিডিও দেখে, কিটা অপরাধী কিটা বিনা অপরাধী তাদের জানতে হবে না।
তারাও জানাবে যে দোষ কার কিরম, তারা জানাবে না।
এখন কথা হচ্ছে দর্শক মন্ডলী, কথা হচ্ছে আমরা এই অভিনয় করতে গিয়ে আমাদের বিভিন্ন সময় বিভিন্ন গ্যাঞ্জাম ঝামেলা বাদে দেখা যাচ্ছে কোনো এলাকায় ঢুকলাম, সেই এলাকার অনুমতি নিয়েই আমরা ঢুকি, তারপরেও অনেক সময় অনেক সমস্যার সম্মুখীন আমাদের হতে হয়। তা আজকে এমন একটা সমস্যায় পড়ে গিয়েছি আমরা, আসলে আমরা নিজেরাই লজ্জিত যে আমাদের নিজেদের ভেতরেই গন্ডগোল বেঁধে গেছে, ঠিক আছে? তো যাই হোক, আমি সমাধানও করতে হবে যেহেতু বেঁধেছে। আচ্ছা মতি ভাই, এই যে পলাশ ভাই যে বিষয়টা আপনি বলছেন যে ভাই ভিডিও যদি ভালো লাগে করাবেন, না লাগলে করাবেন না, কিন্তু অভিনয়টি কথা ছিল যে পলাশ ভাই গুঙার পাঠ করবে আর আপনি ওখানে ইয়ে করবেন, কিন্তু ধাক্কা মারার তো কথা ছিল না, এটা নিয়ে তো বাজছে নাকি?
বলেন। হুম। না, এসব বলা বলি ছিল না। না, আমরা অভিনয়, আমি যেটা বলি আমার কথা শুনেন, আমার খোকা বলছে যে চাচা আমি একটা অভিনয় করব।
হ্যাঁ,
আমরা বলছি যে ঠিক আছে, তুমি যদি একটা অভিনয় করো, তুমি যদি ভালো অভিনয় করতে পারো তাহলে আমাদের সাথে তোমার কাজ করার জন্য রাখবো।
হ্যাঁ,
এরই ভিতরে উনি একটা আমার ভাই একটা মান্নার ডায়লগ দিচ্ছে, আমি ওর মধ্যে আমার সেই বড় ভাই যার আমি অনেক শ্রদ্ধা করি, মুজিবার ভাই, তার কণ্ঠ করার জন্য চেষ্টা করি।
মান্না ডায়লগ।
সেই চেষ্টাই আমরা দুজনে অভিনয় করছি।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর।
এরই ভিতরে আমার বড় ভাই পলাশ ভাই এসে কি বুঝলো আর কি করলো আর কোন অভিনয় আপনি আমার যে আশিক ভাই সে শিখাই দিল না কি, সে এসে হঠাৎ করে আমার গলায় ধাক্কা মারলো। কিন্তু আমরা খারাপ লাগছে, কারণ এটা তো অভিনয় ছিল না, তো এটা হবে কেন এরকম?
এতে আপনার একটু খারাপ লাগছে যে অভিনয়টি ছিল না,
তাহলে আজকে যদি এরকম হয়, হ্যাঁ এই পার্টটা দিল কে?
এই পার্টটা আসলে কন্তে। আচ্ছা পলাশ ভাই, এই যে আপনি অভিনয়ের মধ্যে গুঙ্গার পাঠ করছেন, কথা ছিল এরম এরম করবেন শুধু হাত এদিকে দেখান, হাত খালি ওই লোকের কথা ছিল পলাশ ভাই যে হাত এরম এরম করবে, আর আপনি যে এইভাবে ধাক্কা মেরে তার মানহানি করেছেন, এই অধিকার আপনি কোন জায়গাতে পাইছেন?
পলাশ ভাইকে জিজ্ঞেস করতে হবে। হ্যাঁ
ভাইজান, এটা তো অধিকার।
না আপনি নরমে যাচ্ছেন, বোঝা যাচ্ছে আপনি অপরাধী।
না না, এটা অধিকার। আর দ্বিতীয়ত একটা কথা আছে, সে যে অভিনয়টা করতে চাচ্ছে সেটা পাচ্ছে না, তার জন্য ওর শেখানোর জন্য ওর আরো মানে যাতে রাগ বেড়ে যায় সেই কারণে ওর ওইটা করেছি,
আচ্ছা, মানে ও যাতে অভিনয়টা আরো বেশি ফুটাতে পারে, এটা
আরো সৌন্দর্য করতে পারে। হ্যাঁ,
না ভাই, তার ভিতরে আর একটা কথা আছে, যখন ভাই এই কথাটা বলছে এটা মাথায় রাখতে হবে সবাই, যে অভিনয় যখন আমার হচ্ছে না তাহলে আমার দেখে সাইড কাটাই দিতে হবে হাত ধরে, যে ভাই টিকেন দাঁড়া, অভিনয়টা আমি করছি তুই দেখ ক্যামেরার মধ্যে।
হচ্ছে আপনার বক্তব্য। হ্যাঁ, ক্যামেরার মধ্যে কেন ওর ধাক্কা মারলো?
না না, ওইটা না, মানে সমস্যা হচ্ছে এটা যে ও তো লোকজনের পাশে নিয়ে গেলে ও তো বুঝবে না, আর ও
কথা ঠিক কিনা হুজুর?
আচ্ছা দাঁড়ান এখন।
তো অপমান তো হলেই সেটা বুঝলো যে না এ আমার হচ্ছে না বলে অপমান করেছে, না এটা আমার করতেই হবে।
আচ্ছা মতি ভাই, তারপরে আর একটা প্রশ্ন, দাঁড়ান দাঁড়ান, সমস্যা তো সমাধান করছি নাকি?
এখন তাহলে এরা
হ্যাঁ।
আচ্ছা, প্রশ্ন আমি এবার আপনার কাছে করছি। এতদিন ধরে আমি ক্যামেরাম্যান ছিলাম, কোনো কি সমস্যা হয়েছে ভিডিও করতে গিয়ে বা ইয়ে করতে গিয়ে?
চলুন। না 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 না, এখানে
সমস্যা হয়নি। আর আজকের এই সমস্যা হচ্ছে আমি ওই ভিডিওর মধ্যে ছিলাম, আর ক্যামেরাম্যান হিসেবে ছিল হচ্ছে আমাদের বাবু ভাই। আচ্ছা বাবু ভাই, আপনার কাছে আমার প্রশ্ন, এত বড় একটা সমস্যা বেঁধলো, আপনি ক্যামেরাটা স্টপ কেন করলেন না আর শিখিয়ে কেন দিলেন না?
ভাই মানে ওদের এই অভিনয়টা আমার কাছে খুবই ভালো লেগেছে।
ওই দিন বাড়ি ছিলাম না,
না, ওই কথা লুকানোর চেষ্টা করলে হবে না।
না না ভাই,
আপনি কি আসলে
ওই দিনও বাড়ি ছিল না।
বুঝতে পারেননি, না আপনি মজা নিচ্ছিলেন,
মানে ওই এদের মতির আর পলাশ ভাইয়ের এই যে অভিনয়টা, মানে এই যে কাহিনীটা আমার কাছে খুব ভালো লেগেছে, তাই আমি ক্যামেরা বন্দি করে রাখেছি।
না গন্ডগোল আপনি না না, এত আপনি ওই সেই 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 গুড় পেস্ট লাগিয়ে রেখে দিচ্ছেন, ওই লোকের মনে রাখতে আর
এবার আমি আর একটা কথা বলি ভাই, আমি বলছি এই দুজনের 90 বছরের জন্য সাসপেন্ড করেন।
কার এই লোকের
পলাশ ভাই আর হচ্ছে গিয়ে বাবা ভাই আর পলাশ ভাই 90 বছরের জন্য সাসপেন্ড করা হইল।
তাই তো দেখা হবে না ওপারে গিয়ে।
মতি ভাই বলছি
না, ও হবে না, জরিমানা জরিমানা, ও মাফ
হবে না, হবে না,
ওইরাম আপোষ করলে শুনবে না, ওইরাম আপোষ শুনবে না, ও লোকের দয়া শরীর মাফ করে দিলে তখন
হবে না। ও তো করলে মাফ করে দিল, তাহলে জরিমানা হইলো কেন? এখন ওই সময়ের সংক্ষেপ
আচ্ছা, আপনি যেটা মীমাংসা করেন করেন, আমরা মেনে নিচ্ছি।
মানে।
এক্ষুনি। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা এতক্ষণ ধরে মজা করছিলাম। যাই হোক, একটা গুরুত্বপূর্ণ কিছু কথা আপনাদের সাথে বলার জন্য আজকে এখানে আমরা একটু মজা করে নিলাম আগে। সে কথাগুলো হচ্ছে, আমরা আসলে এতদিন ধরে ভিডিও করছি, অনেকেই অনেক কথা বলে, অনেক সমালোচনা করে। তো যাই হোক, আমরা কারোর কথাই কান না দিয়ে, সাড়া না দিয়ে আমরা আমাদের মতো এগোচ্ছিলাম। তো ইদানিং এই পর্যন্ত আসতে গিয়ে আমাদের কিন্তু অনেক পরিশ্রম করতে হয়েছে এবং করেও যাচ্ছি। আর প্রথম যে টাইমে আমরা শুরু করছিলাম, আমার সাথে ছিল তোতা ভাই, বাবু ভাই, এরপরে আসছিল মাজেদুল ভাই। যাই হোক, মোটামুটি এই কয়জন নিয়ে আমরা শুরু করছিলাম। বাবু ভাই, মাজেদুল ভাইয়ের পরেই আমাদের সাগর ভাই, হ্যাঁ আজাদ ভাই ছিল।
হয়ে যাচ্ছে না। প্রথম আমরা আজাদের নিয়ে একটু আলোচনা করি, আজাদ ভাই ছিল।
তো সেই সময় ভিডিও হতো খেলনা ছলে আর কি, সেমন গুরুত্বপূর্ণ ছিল না। তো যাই হোক, দিন দিন আমাদের পেজটা বড় হচ্ছে।
আমরা এর মাধ্যমে আজাদের নিয়ে ভিডিও করে সামনে আই.
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, দিন দিন আমাদের পেজটা বড় হচ্ছে, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা এই পর্যন্ত আসতে পেরেছি। এবং বর্তমানে এই পর্যন্ত এসে আমাদের সাথে এখন অনেকেই জয়েন হতে চাচ্ছে। তেমনি একটা ভাই, যার নাম মোহাম্মদ খোরশেদ আলম ভাই, তাই তো ঠিক বললাম তো?
হ্যাঁ, ঠিক আছে।
খোরশেদ আলম ভাই আমাদের সাথে অভিনয়ের জন্য আগ্রহ করছে এবং আমরা অনেক ভেবে চিন্তে দেখলাম যে আসলে তিনি নামাজ কালাম পড়ে পাঁচ ওয়াক্ত এবং তার একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, এর ফাঁকে তিনি আমাদেরকে সময় দিতে চাচ্ছেন, তাই তো খোরশেদ ভাই?
হ্যাঁ, 100%, হ্যাঁ, নিজ মন থেকে।
সময় নিজ মন থেকেই আপনি একজন ইউটিউবার হওয়ার স্বপ্ন বা ভিডিওর সামনে যাওয়া এটা আপনার স্বপ্ন, সেই হিসেবে আপনি আমাদের সাথে জয়েন হতে চাচ্ছেন, তো আমাদের কোনো আপত্তি নেই। এখন সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা বলবেন কমেন্টের মাধ্যমে। আর ইতিমধ্যে আমরা খোরশেদ আলমের একটা দুটো ভিডিও নিয়েছি, কেমন তার পারফরমেন্স যদি আপনারা রায় দেন তো খোরশেদ ভাই অবশ্যই আমাদের সাথে কাজ করতে পারবে, আমাদের কোনো আপত্তি নেই। আর